মানুষের হাজারো স্বপ্ন থাকে, কারোটা পূরণ হয় আবার কারোটা হয় না। আলহামদুলিল্লাহ আমারটা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লিজা, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Liza's Life-এ। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে ভোর পাঁচটা। আজকে খুব দ্রুতই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে যাব হজ করতে। যেহেতু জুম্মার দিনে প্রচুর ভিড় হয়, সেজন্য ভাবলাম যে দ্রুত রেডি হয়ে বের হয়ে যাই। আর এখানে আমার পড়ার জন্য যে যে জিনিসগুলো লাগবে আমি সেগুলোই বের করে নিচ্ছিলাম। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, সেজন্য আমি আমার চশমাটাও নিয়ে নিয়েছি এবং সাথে ব্যাগ, ঘড়ি, আমার নিকাব এবং হিজাবও বের করে নিয়েছি। হজ করে আসতে যেহেতু দেরি হবে, সেজন্য সকালবেলা উঠেই গোসল করে নিয়েছিলাম। আর এই তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। প্রথমে আমি বোরকা পরে নিয়েছি, এখন হিজাবটাও বেঁধে নিয়েছি। হিজাব বাঁধা হয়ে গেলে ঘড়িটাও পরে নিলাম। এই তো আমি একদম রেডি হয়ে গেছি। এখন বসে আছি চাচার অপেক্ষায়। তো চাচা আসার সময় আমাদের জন্য সকালে নাস্তা নিয়ে এসেছিলো, তো আমরা সেটা খেয়ে বের হয়ে গেলাম। আমাদের বের হতে হতে অলমোস্ট সাতটা বেজে গেছে। এত ভোরবেলা বের হওয়ার পরেও দেখলাম যে বাইরে প্রচণ্ড রোদ। আজকে যেহেতু জুম্মার দিন, তাই অফিস সব কিছুই বন্ধ ছিল আর রাস্তাঘাটও ফাঁকা ছিল। এই তো এখন আমরা আমাদের গাড়িতে উঠে গিয়েছি আর বাইরের ভিউ এনজয় করতে করতে যে আমরা যাচ্ছিলাম আর কি। বাইরে দেখলাম বেশ কবুতর বসে আছে খোলা মাঠের মধ্যে। তারপরে যেতে যেতে দেখলাম যে প্রচুর পরিমাণে খেজুর গাছ লাগানো। যেহেতু সৌদি আরবে খেজুরের জন্য বিখ্যাত, তো জায়গায় জায়গায় দেখছিলাম যে খেজুর গাছ। আর এটা হচ্ছে খেজুর গাছের বাগান ছিল। আর এখানে প্রত্যেকটা খেজুর গাছের মধ্যেই খেজুর ছিল এবং খেজুরগুলো কিন্তু পাকা পাকা ছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল। আমরা বেশ খানিক দূর আসার পর দেখলাম যে পাহাড়, আর এই পাহাড়গুলো কিন্তু বালি এবং পাথর দিয়ে তৈরি হয়েছে। তো যেতে যেতে ভাবছিলাম যে আল্লাহর কি অপরূপ সৃষ্টি, সুবাহান আল্লাহ, এত সুন্দর দৃশ্য। তো এখানকার আশেপাশে দেখলাম যে ঘরবাড়ি খুব কম ছিল, আর যতগুলি ছিল না কেন সবগুলো দূরে দূরে ছিল। গাছপালাও বেশ কম ছিল। কত ছোট ছোট বড় বড় পাথর দিয়ে দেখলাম যে পাহাড়ের মতো তৈরি হয়েছে। আর এই পাহাড়ের মধ্যে দেখলাম যে ঘাসও ছিল। এই তো আমরা দেখতে দেখতে প্রায় মক্কার কাছাকাছি চলে এসেছি। আর এই তো মক্কায় ঢুকতে প্রথমে এরকম বড় একটা কোরআন শরীফের মতো দেওয়া গেট তৈরি হয়েছে। দেখে মনটা একদম খুশিতে ভরে গেল, আলহামদুলিল্লাহ। যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর মসজিদ দেখছিলাম, আর পাহাড়ের মধ্যে রাস্তা, পাশে খেজুর গাছ ছিল। মানে কি অপরূপ দৃশ্য, না নিজের চোখে না দেখলে বোঝাই যায় না এত সুন্দর দৃশ্য। তো এই তো আমরা মক্কায় চলে এসেছি। এখন আমরা গাড়ি দিয়ে ভিতর দিকে ঢুকে যাচ্ছি। কিছুটা দূর যাওয়ার পরে আমরা গাড়ি থেকে নেমে যাই এবং ভিতরে যাওয়া প্রবেশ করি। তো এই তো এখন আমরা লিফট দিয়ে উপরে চলে যাব। এই তো আমরা চলে আসছি, আলহামদুলিল্লাহ ঠিকমতোই এসে পৌঁছেছি। আর এই তো এখানে এসে দেখলাম যে প্রচণ্ড তাপমাত্রা আর প্রচণ্ড মানুষের ভিড়। যেহেতু আজকে জুম্মার দিন সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে এসেই তো মনটা একদম শীতল হয়ে গেল।
প্রথমে আমরা অজু করার জন্য মহিলাদের অজু জায়গাতে চলে যাচ্ছি। তো অজু শেষে আমরা এখন অজু শেষে এখন আমরা বাহিরে চলে যাচ্ছি। এখন আমরা কাবা ঘরে ঢুকবো, সেজন্য আগে জুতোগুলো খুলে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ ঢুকে পড়লাম। আর বাহিরে প্রচণ্ড গরম থাকলেও ভিতরে কিন্তু একদম ঠান্ডা ছিল। প্রচণ্ড মানুষের ভিড় ছিল, তবে একদমই গরম লাগেনি, প্রচণ্ড ঠান্ডাই লাগছিল, কারণ ভিতরে প্রচুর পরিমাণে এসির বাতাস এবং বাইরে ছিল। তো এই তো আলহামদুলিল্লাহ আমরা কাবা ঘরে এসে পড়লাম। এসে আগে দুই রাকাত ইহরামে নামাজ পড়ে নিলাম। তারপর কাবা ঘরে তাওয়াফ করা শুরু করলাম। সাতবার তাওয়াফের পর আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। নফল নামাজ আদায়ের পর সাফা মারোয়াতে যাব, সেখানে গিয়ে আমরা সাতবার ঘুরবো। তো এই তো আমরা এখন সাফা মারোয়াতে চলে এসেছি। মাঝখানে যে সবুজ লাইটটি দেখতে পাচ্ছেন, এখানে আসলে ছেলেরা দৌড়াবে এবং মেয়েরা নর্মালভাবেই হাঁটবে। সাফা মারওয়া সাতবার ঘোরার পর আমরা বেশ খানিকক্ষণ উপরে দাঁড়িয়েছিলাম এবং দেখছিলাম মানুষের কি পরিমাণ ভিড়। আজকে যেহেতু শুক্রবার সেজন্য প্রচণ্ড ভিড় ছিল। আর আমরা দাঁড়িয়ে এখানে জমজম কূপের পানিও খেয়েছিলাম। জমজম কূপের পানি খাওয়ার পর আমরা বের হয়ে যাই এবং এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। আবু জাহেল হচ্ছে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। আবু জাহেলের বাড়ির ভিতরে শুধু বাথরুম আর বাথরুম, তো সেখানে সবাই যাচ্ছিল ওয়াশরুমের জন্য। তো তারপর আমরা বের হয়ে যাই জোহরের নামাজ আদায়ের জন্য। জোহরের নামাজ আদায়ের পর আমি বেশ খানিকক্ষণ বসে কোরআন শরীফ পড়ি এবং তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। সেখানে আর বেশ খানিকক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ যেহেতু মানুষের ভিড় ছিল সেজন্য আমরা দাঁড়াইনি, সরাসরি বাসার কাছে চলে আসি। এবং এখানে একটা রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করি। সেটার ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম, কারণ যেহেতু একদম অবস্থা খারাপ ছিল, গরম থেকে এসেছি আর কি, সেজন্য সরাসরি বাসায় চলে গিয়েছি এবং বাসায় গিয়ে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়েছি। তো আমার চাচারাও আমাদের সাথে বাসায় এসেছিল এবং আসার পর আমরা রেস্ট নিচ্ছিলাম এবং আমার চাচা আমাদের জন্য বাইরে থেকে এই আইসক্রিম এবং জুসটা নিয়ে এসেছে, তো সেটাই খাচ্ছিলাম। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।